বীরভূম জেলার সদর শহর সিউড়ীর বড়বাগানে থাকেন দুলাল দাস। দরিদ্র হলেও ছোট থেকেই সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে উঠেছেন তিনি। পড়াশোনা তৃতীয় শ্রেণী পর্যন্ত। কিশোর বয়সে এক হরবোলা শিল্পীকে দেখে শুরু হয়েছিল তার সাধনা। এখন তিনি পেশায় টোটো চালক। সত্তর বছর বয়সেও তার সাধনা অব্যাহত। আসুন শুনে নিই তার একই কণ্ঠে বিভিন্ন পশু পাখি, ট্রেন ও ঝড়ের শব্দ।
বাছুরটা পাশের ঘর থেকে সাড়া দিচ্ছে। এবার আপনাদের শোনাই, হ্যাঁ, দুটো বিড়ালের ঝগড়া। একটা কুকুরে তাড়িয়ে দিল। আমাকে অনেকেই বলছে যে দাদা অনেকদিন তো এগুলো করলেন, নূতন কিছু শোনান, নূতন কিছু শোনান। তা আমি বললাম যে বাবা আমি তো এই পশু পাখি নিয়ে শব্দ করি, নূতন কি শোনাবো? তো এই দু হাজার পনেরোতে আমাদের সিউড়িতে প্রথম টোটো উঠেছিল। আমি সেই টোটো শব্দটা আপনাদেরকে একটু শোনাচ্ছি। বাড়ির কাছাকাছি এলাম, কতগুলো পায়রা চিৎকার করছে। বাড়িতে এলাম, মা বোনেরা যখন হাঁস মুরগির ঘর খুলে দেয় ওরা কিভাবে বেরোয় সকালবেলায়?
আর বলতো কাল বৈশাখী ঝড়। কিন্তু এখন অনেক রকম ঝড়ের নাম, আইলা, জাইলা, খাইলা, অনেক কিছু। কিন্তু ওই সমস্ত আমরা ছোটবেলায় যখন আম কুড়াতে যেতাম তো হঠাৎ সেই কালবৈশাখী ঝড়, সেই ঝড়ের শব্দটা আপনাদেরকে শোনাচ্ছি। প্রথমেই আমরা ঘর থেকে বেরোলাম, কিছুক্ষণ পরে হঠাৎ করে ঝড় উঠলো। কিভাবে? ঠিক এটার পরে কতগুলো ব্যাঙের শব্দ শুনতে পাওয়া যেত, যেমন সোনা ব্যাঙ, একসঙ্গে ছোট ছোট সেই ফুলের ব্যাঙগুলো, সেই ব্যাঙের শব্দটা শোনাচ্ছি। একসঙ্গে ছোট ছোট ব্যাঙ অনেকগুলো চিৎকার করে, তখন শব্দটা কেমন হয়? ঠিক। এরপর আপনাদেরকে শোনাচ্ছি, যেমন একটা জায়গায় দুর্ঘটনা ঘটেছে, হঠাৎ পুলিশের গাড়িটা পেরিয়ে যাচ্ছে সাইরেন বাজিয়ে, সেই পুলিশের গাড়ির সাইরেনের শব্দটা। ঠিক। এটার পরে খাওয়া দাওয়া হলো, হাত ধুতে গিয়ে দেখলাম কতগুলো কুকুরের গন্ডগোল। আমরা কুকুরের শব্দ কেমন শুনতে পাই? কিছুই বুঝতে পারি না। আমি সবাইকে বলছি আমার মতো করে আপনারা শুনবেন, সবাই বুঝতে পারবেন। এক একটা কুকুর এক এক রকমের কথা বলছে। তা একটা খাবারগুলো পড়ে আছে, একটা পাগলা মতন কুকুর ভয়ে ভয়ে খাবারগুলো খাচ্ছে কিরকম। হঠাৎ ওই দিক থেকে একটা কুকুর এসে বলছে, এই তুই একা খাচ্ছিস কেন, আমাকে দে। ওদের ভাষায় বলছে। ও দাঁত মুখ খিচিয়ে বলছে, তোকে কেন দেবো, আমাকে দিচ্ছে, আমি খাবো। কিরম বলছে। এই কথাটা শুনে একটা মোটা মতন কুকুর চলে এসছে, এসে আবার ওদেরকে বকে দিচ্ছে। তো ওদের ভাষাই বলছে, কিন্তু আমার কানে মনে আসছে একটু অন্যরকম শব্দ এলো। কেউ হিন্দি বললে যেমন উচ্চারণ হয় ঠিক সেরকম, কিন্তু ওদেরই ভাষা বলছে। এসে কি বলছে দেখুন, এই কথাটা শুনে আরো চার পাঁচজন চলে এলো। এসে দেখি ওরা আরেকটু ওপর দিকে উঠে গেল, মনে হচ্ছে ইংরাজি বলছে কিন্তু ওদেরই ভাষা বলছে। এসে একজন জিজ্ঞেস করছে কি হয়েছে, কিরম জিজ্ঞেস করছে দেখুন, যে কি কি কি। তখন একজন দাঁত মুখ কিছু বলছে না, কিছু একটা হয়েছে, বলছে ইয়েস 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 ইয়েস। একজন দৌড়ে যায় কামড় বলছে আমি জানি না, I don't know, কামড়ে দিয়েছে। কামড় খেয়ে ধন্যবাদ জানাচ্ছি কিরম, thank you thank you thank you thank you, ধন্যবাদ। এক ভদ্রলোক আমাকে রোজ বলতো, দুলাল তুমি কিছু শব্দ শোনাও তো। তো তার মধ্যে দেখুন একটা কথা বলে নি, সকলের বাড়িতে লটকনের মাল কেনে, মাসের শেষের দিকে কিছু শেষ হয়ে যায়, হয় না? তো সেই বৌদি দাদাবাবুকে রোজই বলেন যে তুমি এই এই জিনিসগুলো নিয়ে এসো। আমার সঙ্গে গল্প করতে করতে দাদাবাবু ভুলে যায়। দিয়ে একদিন বৌদি বলছেন তোমাকে এরকম ভাবে বললে হবে না, আমি ফর্দ করে দিচ্ছি। তো বৌদি ফর্দ দেখেছেন, লটকনের দোকানে টানা হাতে এক অক্ষরে লেখে, সবাই বুঝতে পারে না। তো বৌদি সেই পুরনো ফর্দ দেখে লিখছেন, কি লিখছেন, কি কি শেষ হয়ে গেছে। বলছে না তেল পঞ্চাশ, স তেল দুশো, দে দুটি, সা তিনটি, প পঞ্চাশ। নিচে একটা মজার জিনিস লেখা রয়েছে, বলছে ব হ্যাঁ প একটি। এবার দোকানদারকে দিয়ে দিয়েছে। দোকানদার সব না তেল মানে নারকেল তেল, স তেল মানে সর্ষের তেল, দিয়ে মানে দিয়ে সেলাই, প মানে পোস্ত, সা মানে সাবান দিয়ে দিয়েছে। নিচের জিনিসটা কি বুঝতে পারেনি। দাদাবাবু বয়স্ক তো, ফিরে এসে বলছে ও ভাই আমার জিনিসগুলো দিয়েছো তো? বলছে দাদা সবই দিয়েছি, নিচে এসে কি লিখেছেন গো, ব হ্যাঁ প সেটা বুঝতে পারছি না। বলছে শোনো ফর্দটা আমি করিনি, তোমার বৌদি কি করেছে, দাঁড়াও ফোন করে জেনে দিই। যেই ভদ্রলোক ফোন করেছেন, বৌদি ঘর থেকে বলছে লটকনের মাল আনতে গেছে তো ফোন করার কি হলো? বলছে শোনো শোনো দোকানদার সব দিয়েছে, ওই তুমি নিচে কি লিখেছো ওইটা বুঝতে পারে নাই। বলছে না মনে মাইনে বাটা নাকি পড়াশোনা শিখে না, বুঝতে পারে না, ওর কানে টানিয়ে দিয়ে বলো। তখন বলছে শোনো ওর কানে টালাবার আগে আমি তোমাকে একটা কথা বলি, ও ছ মাসে কি বুঝবে, আমাদের ছাপ্পান্ন বছর বয়সে বিয়ে হয়েছে, ছাপ্পান্ন বছর হয়ে গেল, আমি বুঝতে পারলাম না যে ছ মাসে কি করে বুঝবে। তখন আমি বুঝতে পারলাম ওনাদের ছাপ্পান্ন বছর আগে। Hello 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 hello, bridge পেরোলে কেমন, আর যে সমস্ত যাত্রী ট্রেনের ভেতরে বসে থাকেন তাদের কেন শব্দটা কেমন যায়।
ফাঁকা জায়গায় যাচ্ছে, বিড়ি বেরোচ্ছে, বিড়ি। যারা ট্রেনের ভেতরে বসে থাকেন তাদের কানে শব্দটা কেমন যায়? এখন সেই শিয়ালের শব্দটা আপনাদেরকে শোনাচ্ছি। এরকম সময় ধান মাঠের দিকে পেরিয়ে যেতাম আমরা, তখন শিয়ালের শব্দ শুনতে পেতাম। সেই সঙ্গে সঙ্গে পাড়াতে অনেকগুলো কুকুর তাদেরকে তাড়া করার জন্য কিভাবে চিৎকার করত। এই শব্দটা শুনে পাড়ার কুকুরগুলো কিভাবে চিৎকার করত। সকলকে নমস্কার জানিয়ে আমার শাঁখ বাজছে, সানাই বাজছে, তারপরে আরো অনেক কিছু। আমি সেই শব্দগুলো শুনিয়ে আপনাদের কাছে শোনাচ্ছি।
এবার সানাই বাজছে, হঠাৎ লাইন চলে গেল।
কখন শুরু হলো আপনার এই হরবোলা?
এই হরবোলাটা শুরু হলো দীর্ঘ বছর আগে। এখন যেটা ভবানীর কাপড়ের দোকান হয়েছে, ওটা ফাঁকা জায়গা ছিল, তখন ওইখানে একটা জলসা হচ্ছিল, সেইখানে এক ভদ্রলোকের আমি হরবোলা শুনলাম। তো আমি বেশি পড়াশুনো করতে পারিনি, আমি যাই ভাবছি পড়াশুনো না শিখলে তো কোনো কিছু শেখা যাবে না। তো দেখলাম হরবোলাটা কিন্তু পড়াশুনো না জানলেও শেখা যাবে। তো ওই ভদ্রলোকের শুনে এবং দেখে আমার মনটা ওই দিকে এগিয়ে গেছিলো। তো তখন থেকেই আমি ওই পশু পাখিদের প্রতি খুব টর্চার করতাম, যে কেউ কোনো ছাগল দাঁড়িয়ে আছে মারতাম, কোনো কুকুর শুয়ে আছে ঢিল মেরে দিতাম, আওয়াজটা কেমন, এরকম করে নিয়ে আমি অল্প কিছু করলাম। তারপরে শীতের সময় রাত্রের বেলায় গভীর রাত্রে আমি মাঠে চলে যেতাম শিয়ালের শব্দ শোনার জন্য। বর্ষার সময় ছাতা নিয়ে বা এরকম এ করে টর্চ নিয়ে পুকুরের ধারে মাঠের ধারে এই সমস্ত ঘুরতাম। এরকম করে বিভিন্ন শব্দগুলো এখন মোটামুটি আমি তুলেছি। আর এটা আমি শুরু করেছি ওই উনিশশো আটষট্টি উনসত্তর সাল থেকে আমি এই আওয়াজ করছি।
আপনার বয়স কত এখন?
এখন বয়স মোটামুটি সত্তরের দু তিন মাস কম আছে আমার বয়স।
আচ্ছা।
বিভিন্ন উৎসব অনুষ্ঠানে তিনি তার প্রোগ্রাম করেন। এখনও হরবোলা শিল্পীকে কুর্নিশ জানায়।